নেক্সট।
প্রতি নিঃশ্বাসের নাম তোমার। আব্বা, বরবাদ ছবি দেখতে যাবো, টাকা দাও।
সুদের বেটা ছলে ওদের মধ্যে আমার ভিউত কাম করতে করতে আমি নিজেই বরবাদ হয়ে যাচ্ছি, তুই আবার বরবাদ ছবি দেখতে দেবি।
এই জিল্লু, মাল দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বরবাদ কখনো দাঁড়া দাঁড়া বুঝে না, বরবাদ সবসময় বরবাদই করে দেয়।
নেক্সট।
এ ভাই, কলেজটা কেমন? আমার ছোট ভাইরে ভর্তি করাম কলেজে।
ভাই, এই কলেজটা অনেক ভালো কলেজ, এই কলেজে আমিও পড়ছি।
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो?
নেক্সট।
ও ভাই, আর কি হয়েছে? আরে জ্বর আছে, জ্বর, হসপিটালে নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
এ সালাই না নিয়ে ঠেলে নিয়ে যাচ্ছেন কে? আর ভাই, চালানোর সময় নাই, সরা দিবি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
নেক্সট।
we যে আমার দাদার কবর।
কোনটা ওইটা?
এই বেড়ে আদি দে না, আদা কামড় দে, কামড় দে, কামড় দে, আঙ্গুল কামড় দে।
নেক্সট।
আর তিন চার ডাম পারি মামা, পারি বাইক চলে যাবো পারো।
কি রে?
রুকো যারা।
তোরা এটা কি করছ রে?
বাগানের হাওয়া বাতাস খাওয়া ভাই, খুব গরম পড়েছে তো।
আচ্ছা, বাতাস খাবো অন্য জায়গায় যায় খায়, আজকার পর থেকে বাগানের জন্য না দেখি, দেখলে কিন্তু খুব মারমো। যা ভাগ।
এ না তীর কে না তলোয়ার কে, বান্দা ভয় পাই খালি উপরওয়ালাকে।
নেক্সট।
আর একটা দশটাতে আমার গোল্ড আছে।
আরে শালা, এ তো দেহেই নেই দশটা নোট না একশো টাকা নোট। এক কাম করি, স্ক্যাম করে দিই।
Few moments later.
ভাই, বাকি টাকা ঘুরাই দাও, একশো টাকা নোট দিছিলাম।
একশো টাকা দিছিলাম? হ্যাঁ, এটা কি? শালা ফাং বাজিস তো হয়, এক চটকনা মাইরে একবারে।
নেক্সট।
ভাই দেখ কি সুন্দর মাল যাচ্ছে।
अभी बता दे भाई, अभी बता दे।
এই, আমাকে মাল বললো কে? মাল বললো কে?
বাপরে,
তুই আমার মাল বলছিলি? তুই আমার মাল বলছিলি? তুই আমার মাল বলছিলি?
ভাই আমি কইছিলাম।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
নেক্সট।
ওরে মনা
এই বা আ আ আ আ আরে দে।
ক ক কটা দেবো?
টি ই ই ই ইন্দি দে।
ও ও ওরে দেবো, আ আ আসতে দেবো।
দো ও ও ওরেই দে।
আচ্ছা, হি হি হি।
এই এই দাঁড়া। লু উ উ আর ঠান্ডা হয়ে গেছে।
নেক্সট।
रुको जरा, सबर करो।
এই ভাই, এই দুই কাপ চা দিন, দুই কাপ চা, দুই কাপ চা।
এ ভাই, এরম দুই কাপ চার মানে কি? কয় কাপ দেবো?
আরে ভাই দুই কাপ দিন, দুই কাপ, দুই কাপ, দুই কাপ।
এই মিয়া তুমি বোঝো না, বোকা নাকি? দেখো না বড় ভাই দুই কাপ চা চাচ্ছে।
ও শালা বোকা আমি লাই, তুমি দেখো না হাত দিছে শালা পা দি না করতেছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
Next.
এই এলে কি রান্না করে দিছ?
কে কি হচ্ছে?
কি আছে মানে? সারাদিন ফোনে তুমি রান্না করার ভিডিও দেখো, তাও ঠিক মতো রান্না করবে পারো না।
কে তুমিও তো ফোনে সারাদিন উঠলে দেখো, তাও তো ঠিক মতো পারো না।